বিগত দিনের মতো এবারও গণেশ পূজার আয়োজন করতে চলেছে রাজধানী আগরতলা গণপতি সামাজিক সংস্থা। এবছর এই সংস্থার গণেশ পূজা তেরোতম বর্ষে পা রাখতে চলেছে। আগরতলা রবীন্দ্র ভবনের সামনে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো তাদের গণেশ পুজোর প্রস্তুতি। পুজোকে সামনে রেখে এবছর নানা সামাজিক কর্মসূচির আয়োজন করে পুজো উদ্যোক্তারা।
শারদীয় উৎসবের প্রাক মুহূর্তে তিথি অনুযায়ী অনুষ্ঠিত হয় গণেশ পূজা। রাজ্যে গণেশ পুজোর প্রচলন দীর্ঘদিনের না হলেও ক্রমশ যেন এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। গত কয়েক বছর ধরে রাজ্যে অস্বাভাবিক হারে বেড়েছে গণেশ পূজার সংখ্যা। রাজধানী আগরতলায় সম্ভাব্য প্রথম গণেশ পুজোর আয়োজন করে গণপতি সামাজিক সংস্থা। এক প্রকার জাঁকজমকভাবে সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হয় গণেশ পুজো। এবারও যেন তার ব্যতিক্রম হবে না। গণেশ পূজা উপলক্ষে রবিবার অনুষ্ঠিত হল খুঁটি পূজা ও কাঠামো পূজা। আর এই পূজাকে ঘিরে সংস্থার সদস্যদের মধ্যে এদিন লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এক প্রকার ধর্মীয় রীতিনীতি মেনে এদিন অনুষ্ঠিত হয় খুঁটি পূজা। এবছর তাদের পূজার তেরোতম বর্ষ। গণপতি সামাজিক সংস্থা গণেশ পূজাকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। রক্তদান শিবির থেকে শুরু করে অনাথ আশ্রমে খাদ্য বস্ত্র দান সহ অন্যান্য সামাজিক কর্মসূচি সংগঠিত করার উদ্যোগ নেয় গণপতি সামাজিক সংস্থা। এবছর গণেশ পূজা হবে সাত সেপ্টেম্বর থেকে চার দিন ব্যাপী। তাদের পূজা উদ্বোধন হবে পাঁচ সেপ্টেম্বর। রবীন্দ্র ভবন এলাকা পাঁচ রবীন্দ্র ভবন এলাকা পাঁচ সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত যে জমজমাট থাকবে তার বলার অপেক্ষা রাখে না।
পুজোর এবং কি কি পরিকল্পনা রয়েছে এবছর?
আমাদের এবার এই গণেশ পূজা তেরোতম গণেশ পূজা হচ্ছে। আমরা দুই হাজার বারো থেকে শুরু করেছিলাম পুজো। প্রতি বছরের ন্যায় এবার আমাদের পুজো শুরু হতে যাচ্ছে আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে। পুজো হবে সাত তারিখ, পাঁচই সেপ্টেম্বর আমাদের পুজো উদ্বোধন হবে এবং আমাদের পুজো চলবে চোদ্দো তারিখ অবধি।
কি কি রয়েছে প্রোগ্রাম?
আমাদের প্রথমত পুজো যা হয়, পুজোর প্যান্ডেল হবে, পুজোতে পাঁচ দিনব্যাপী প্রসাদ বিতরণ করা হবে সাধারণ ভক্তবৃন্দদের মধ্যে। এছাড়া আমরা আরও পাঁচ ছটা সামাজিক কাজ করার মানে পরিকল্পনা নিয়েছি। তো আমরা এই যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প, অনাথ আশ্রমে গিয়ে কিছু দান করা, এরকম বিভিন্ন সামাজিক কাজ আমরা হাতে নিয়েছি। দেখা যাক আমরা কতটা করতে পারি।
Bureau report, search India T N N.